এই সমাজে সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ এবং কালিমাতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুটি জিনিসকে যথাযথ পরিচয় করিয়ে তোলা। এরকম একটি সমাজ বা তার চেয়েও খারাপ একটি সমাজে আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদকে পাঠিয়েছেন। তিনি সেখানে যে দাওয়াত দিয়ে শুরু করেছেন সেই দাওয়াতটি এখানে দিতে হবে এবং তাকে রাসূল হিসেবে মেনে আমরা বেদাতকে পরিত্যাগ করতে হবে। এই কাজটি এই সমাজের প্রথম করণীয়। এই সমাজের মধ্যে এইটা যত তাড়াতাড়ি আমাদের আলেম সমাজ বুঝবে, দাওয়াত গোষ্ঠী বুঝবে, আমাদের যারা রাজনীতিবিদ তারা বুঝবে, শাসকরা বুঝবে, সমাজপতিরা বুঝবে, অথবা আমাদের যারা প্রশাসকরা বুঝবে, তত তাড়াতাড়ি তারা উন্নতির দিকে যেতে পারবে, সমাজকে বিশুদ্ধ করতে পারবে, আল্লাহ এবং তার রসুলের পথে পরিচালিত করতে পারবে, আল্লাহর দেয়া পথে চলতে পারবে। সেই পথটি হচ্ছে হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। প্রিয় ভাইরা, আমরা আগেই বলেছি আকীদার বিষয়গুলো একেবারেই নির্ধারিত। আকীদার বিষয় এমন নয় যে দুনিয়ার সব কিছু এনে আকীদার বিষয় বানিয়ে দিবেন। কেউ কেউ দেখতে পাচ্ছি পৃথিবী গোল না সমতল সেটা নিয়ে আকীদার বিষয় বানিয়ে দিচ্ছেন। যেটা বলছিলাম যে আকীদার বিষয়গুলো নির্ধারিত, আকীদার বিষয়গুলি নির্ধারিত, এগুলোতে বানানোর কমানোর কোনো সুযোগ নেই। এখানে যা আছে সেটাই মানতে হবে, নতুন করে কোনো কিছুকে আকীদার বিষয় বানাইতে পারবেন না। এই জন্য আপনার আমার জন্য আকীদার বিষয়গুলি জেনে সেগুলি সমাজে কি প্রভাব সেগুলো জানার ব্যবস্থা আমরা করি। এক নম্বর হচ্ছে আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে আপনি খালেক, মালেক, মুদাব্বির মানেন। সমাজের মধ্যে যদি কোনো কেউ আল্লাহ তাআলাকে, সমাজের মানুষরা যদি আল্লাহ তাআলাকে একমাত্র স্রষ্টা মানে, তাকেই যদি কোনো মালিক মানে এবং তাকেই যদি পরিচালক মানে, তাহলে সে কখনো কোনো কবরের কাছে কিছু করতে যাবে না, কোনো মাজারের কাছে যাবে না, কোনো ব্যক্তির কাছে নিজেকে সঁপে দিবে না, কারো কাছে মাথা নোয়াতে যাবে না, কারো উপরে ভরসা করবে না এবং কারো কাছে এমন কিছু চাইবে না যা শুধুমাত্র আল্লাহ তাআলাই দিতে পারেন। সুতরাং একজন মানুষ স্বাধীন হবে, সে পরাধীন হবে না, ভয়ে থাকবে না। রাস্তা দিয়ে হাঁটার সময় তার মনে হবে না আমার গাড়িটা উল্টে দিতে পারে অমুক কবর অথবা অমুক মাজার আমাকে নিঃশেষ করে দিতে পারে, এমন কিছু তার মাথার ভিতরে কখনো আসবে না।
আপনি যখন এটা বিশ্বাস করবেন আপনার রবের নাম এবং গুণ রয়েছে, সুন্দর সুন্দর নাম এবং গুণ রয়েছে, তখন আপনি গুনাতে লিপ্ত হলে আপনি নিরাশ হয়ে যাবেন না। আপনি গুনাতে লিপ্ত হতে হওয়ার ভয় পাবেন। আপনি যখনই কাজ করতে যাবেন তখনই আপনার মনে হবে আমার রব্বুল আলামিন আমাকে দেখছেন, আমি কি হালাল করছি না হারাম করছি, আমি সমাজকে কি বিনষ্ট করছি না সমাজকে সঠিক পথে পরিচালিত করছি, আমার দ্বারা কি সমাজ নষ্ট হচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনার মাথায় সবসময় আসবে। আপনি তখন হারামের দিকে যেতে পারবেন না। আর যদি অন্যায় করেও বসেন, আপনার মাথায় আসবে আমার রব্বুল আলামিন গাফফার, তিনি গাফুর, তিনি আফু, তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করে দিবেন, তিনি রহমান, তিনি রহিম, তিনি দয়া করবেন। আপনি নিরাশ হয়ে সমাজের মধ্যে কখনো আত্মহত্যার পথ বেছে নেবেন না। আপনি নিরাশ হয়ে কখনো আপনি মাদক গ্রহণ করবেন না। নিরাশ হয়ে আপনি রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় বসে আপনি হেরোইন টানবেন না। আপনি অন্যায় কাজে নিজেকে ধ্বংস করে দিবেন না। আপনি মনে করবেন যে আমি হারিয়েছি, যা কিছু হারাই না কেন আমার রব্বুল আলামিনকে হারাইনি তো কিছুই হারাইনি। আপনার তখন ফিরে আসার জায়গা সম্পর্কে আপনার উপলব্ধি আসবে। এটা হচ্ছে শুধু একটি দুটি নামের গুণের কথা বলেছি। আল্লাহর প্রত্যেকটি নাম এবং গুণের প্রভাব আমাদের মধ্যে রয়েছে।